প্রজাতন্ত্র দিবসের সকালে জনসংযোগে অভিনব উদ্যোগ। চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি আজ 26শে জানুয়ারি ভারতের 77তম প্রজাতন্ত্র দিবসের সকালে এক ব্যতিক্রমী ও মানবিক উদ্যোগ নিলেন চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা 29 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মাননীয় গৌরীকান্ত মুখার্জি মহাশয়। সাধারণ মানুষের সুবিধা অসুবিধা সরাসরি জানতে তিনি নিজেই বাড়ি বাড়ি ঘুরে ওয়ার্ডের বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। কে কোন সরকারি প্রকল্প পাচ্ছেন, কে পাচ্ছেন না, কার কি অভাব অভিযোগ রয়েছে, সবকিছুই মন দিয়ে শোনেন তিনি। পাশাপাশি ওয়ার্ডের প্রতিটি বুথের সাধারণ জনগণকে নিয়ে একটি করে হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে সাধারণ মানুষ সরাসরি তাদের সমস্যার কথা জানাতে পারেন এবং দ্রুত সমাধানের চেষ্টা করা যায়। এই অভিনব উদ্যোগে প্রথমে এগিয়ে আসেন ওয়ার্ডেরই মহিলারাই। তাদের উৎসাহ এবং সহযোগিতাতেই এই জনসংযোগমূলক কর্মসূচি আরও সুসংগঠিত রূপ পায়। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই উদ্যোগের কথা জানান 29 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি গৌরীকান্ত মুখার্জি। প্রজাতন্ত্র দিবসের মতো এক পবিত্র দিনে মানুষের পাশে দাঁড়াইয়ে।
আচ্ছা, নমস্কার। আজকে 26শে জানুয়ারি, পবিত্র প্রজাতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবস। আজকের দিনে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটা অভিনব উদ্যোগ আমাদের এখানকার মহিলা নেতৃত্ব তারা এটা নিয়েছেন এবং যেখানে আমাদের বাড়ি বাড়ি ঘুরে মানুষের সাথে কথা বলা হচ্ছে, তাদের সমস্যা, সরকারি প্রকল্প কোনোটা পেয়েছেন কি কোনোটা পাননি, কেন পাননি। এবং সবচেয়ে যেটা বড় উদ্যোগ নেওয়া হচ্ছে একটা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এবং সেটা বুথ ভিত্তিক। 29 নম্বর ওয়ার্ডের 7টা বুথ, আজকে আমরা 350 নম্বর বুথে বাড়ি বাড়ি ঘোরা শুরু করলাম এবং এখান থেকে এই মহিলা নেতৃত্ব তারা ঘুরে ঘুরে এই মানুষের সাথে কথা বলে হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হচ্ছে, যার মধ্যে দিয়ে আমরা মানুষকে সরকারি প্রকল্পের বিষয়ে অবগত করতে পারবো, সরকারি বিভিন্ন দুয়ারে সরকার থেকে শুরু করে সমস্ত সার্কুলার দিনক্ষণ জানাতে পারবো এবং মানুষও তাদের কোনো সমস্যা থাকলে সেটা আমাদের জানাতে পারবে এবং আমরা জনপ্রতিনিধি হিসেবে সঙ্গে সঙ্গে জানতে পারবো এবং তার প্রতিবিধান করতে পারবো। এটা একটা অভিনব উদ্যোগ এবং এই উদ্যোগে আমরা সামিল হয়েছি এবং নাগরিকরাও খুব খুশি, তারাও বলেছেন যে এটা খুব ভালো এবং এটাকে আমরা করতে পেরে এবং মহিলা নেতৃত্ব, আমাদের 29 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যে মহিলা নেতৃত্ব তারা এগিয়েছে, এটাকে করছে এবং তার জন্য আমরা সবাই এটাতে খুব আনন্দিত।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.